রাত তখন একটা। রাকেশ, এক রেলওয়ে কর্মী, দায়িত্ব পেয়ে বেগুনকোদর স্টেশন চেক করতে গিয়েছিল। এই স্টেশন প্রায় পঞ্চাশ বছর আগে পরিত্যক্ত হয়ে যায়, কারণ লোকেরা বিশ্বাস করত যে এখানে এক মহিলার আত্মা ঘুরে বেড়ায়। কিন্তু রাকেশ এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। সে সিগন্যাল কেবিনে বসে চা খাচ্ছিল। চারপাশ একেবারে শূন্য, কোথাও কোনো আলো নেই, শুধু কুয়াশা ঢাকা প্ল্যাটফর্ম। হঠাৎই দূর থেকে ট্রেনের হুইসেল শুনতে পেল, কিন্তু এখানে তো কোনো ট্রেন আসে না। রাকেশ ভাবলো হয়তো ভুল শুনছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঝকঝক শব্দে একটা পুরনো ধোঁয়ায় মোড়া ট্রেন স্টেশনে ঢুকলো। কিন্তু আশ্চর্যের ব্যাপার, কোনো যাত্রী নেই, কোনো আলো নেই, শুধু একটা সাদা ছায়া ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে আছে। রাকেশ উঠে দাঁড়াতেই সেই ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। ট্রেন থেকে নামলো এক সাদা শাড়ি পরা মহিলা। সে ফিসফিস করে বলল, আমি আজও অপেক্ষা করছি আমার শেষ গন্তব্যে পৌঁছানোর জন্য। ঠিক তারপর মুহূর্তেই পুরো ট্রেনটা হাওয়ায় মিলিয়ে গেল। রাকেশ সেদিন কোনোভাবে পালিয়ে প্রাণ বাঁচায়। পরে সে জানতে পারে অনেক বছর আগে এই মহিলা এই স্টেশনে আত্মহত্যা করেছিলেন, আর তারপর থেকে মাঝরাতে এই সময় এখানে এই ভূতের ট্রেন দেখা যায়। গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।